আসসালামু আলাইকুম। বাংলাদেশের অন্যতম স্বনামধন্য শিল্প পরিবার গাজী গ্রুপ সম্প্রতি দৈনিক প্রথম আলো পত্রিকায় নতুন একটি সার্কুলার প্রকাশ করেছে। আজকে আমি আপনাদের মাঝে উক্ত সার্কুলারটি নিয়ে আলোচনা করব, কিভাবে আপনারা এখানে আবেদন করতে পারবেন, আপনার কতটুকু শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। ভিডিওটি শুরুতেই আমি আপনাকে বলতে চাই, আপনি যদি এ ধরনের সার্কুলারগুলো নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন যে দেশের অন্যতম স্বনামধন্য শিল্প পরিবার গাজী গ্রুপের পাইপস, ট্যাঙ্কস ও ডোর ডিভিশনে ব্যবসা সম্প্রসারণ ও বিক্রয় কর্মকাণ্ডকে আরও বিস্তৃত ও গতিশীল করার লক্ষ্যে বিপুল সংখ্যক সৎ, উদ্যমী ও পরিশ্রমী পুরুষ বিক্রয় ও বিপণন এক্সিকিউটিভ নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের ছবি, জাতীয় পরিচয়পত্র ও পূর্ণজীবন বৃত্তান্ত সহ নিম্নোক্ত ঠিকানায় সরাসরি সাক্ষাৎকারের জন্য অনুরোধ করা যাচ্ছে। অর্থাৎ এটি একটি সরাসরি সাক্ষাৎকার নিয়োগ প্রক্রিয়া। এই নিয়োগ প্রক্রিয়ায় আপনাকে পূর্বে থেকে আবেদন করতে হবে না। তারা যে নির্ধারিত তারিখ এবং নির্ধারিত স্থান উল্লেখ করেছে সেই সকল নির্ধারিত স্থানে নির্ধারিত তারিখে আপনি সরাসরি উপস্থিত হয়ে এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন। তো প্রথমে আমি আপনাদেরকে এই পদের যে অন্যান্য যোগ্যতা ও শর্তাবলী রয়েছে সেগুলো জানিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন যে এই পদে আবেদন করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ন্যূনতম স্নাতক ডিগ্রি পাস। তবে এখানে তারা স্পষ্টভাবে বলে দিয়েছে অভিজ্ঞ সম্পন্নদের ক্ষেত্রে এটি শিথিলযোগ্য, অর্থাৎ আপনারা যারা সেলসে অভিজ্ঞ রয়েছেন তাদের ক্ষেত্রে এইচএসসি বা ইন্টার পাস করলেও আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। বেতনের কথা বলা হয়েছে, আপনার বেতন সর্বসাকুল্যে 22 থেকে 25 হাজার টাকা হবে। অন্যান্য সুযোগ সুবিধা যেগুলো রয়েছে, মোবাইল বিল, 2টি ঈদ বোনাস, বাৎসরিক ইনক্রিমেন্ট সহ আকর্ষণীয় সুযোগ সুবিধা তারা প্রদান করবে। শর্তাবলীর কথা বলা হয়েছে, আপনার বয়স 22 থেকে 30 বছরের মধ্যে হতে হবে, সর্বনিম্ন 3 বছর চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। কর্মস্থলের কথা বলা হয়েছে, নিজ জেলা ব্যতীত বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মন মানসিকতা আপনার থাকতে হবে। তবে এখানে তারা যে সকল তারিখ এবং স্থানগুলো দিয়েছে সেগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। 22/5/2024 বুধবার, Noakhali hang out restaurant and party centre, Haque shopping mall, ষষ্ঠতলা, চৌমুহনী, নোয়াখালী। এরপর রয়েছে 24/5/2024 শুক্রবার, Chattogram, bureau Bangladesh, house number 49, road number 3, block B, Chandgaon, Chattogram. এরপরে 7/6/2024 শুক্রবার, যশোর, বাঁচতে শেখো, শহীদ মশিউর রহমান রোড, আরবপুর, যশোর। এরপরে শেষে রয়েছে 8/6/2024 শনিবার, Barishal, NGO forum, C&B road, Uttara, Uttar Sagardi, Barishal. উক্ত ঠিকানাগুলোতে উল্লেখিত যে তারিখ রয়েছে সেই তারিখে সকাল 10টার মধ্যে আপনারা উপস্থিত হয়ে এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। আরেকটি বিষয় আপনাদেরকে আমি জানিয়ে দিই, এখানে যে উল্লেখিত জেলাগুলো রয়েছে সেই সকল জেলাগুলোতে গাজী গ্রুপের অফিস রয়েছে, যে কারণে তারা এই সকল জেলাগুলোকে পরীক্ষার স্থান হিসাবে নির্ধারণ করেছে। তার মানে এই নয় যে শুধুমাত্র উল্লেখিত জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। আপনারা বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করতে পারবেন। তবে আপনি যেখানে বর্তমানে রয়েছেন সেইখান থেকে এই সকল উল্লেখিত ঠিকানাগুলো যেটি আপনার কাছে হয় সেই ঠিকানায় আপনি উপস্থিত হয়ে এই সাক্ষাৎকারটিতে অংশগ্রহণ করবেন। এই সার্কুলারের বিস্তারিত জানতে আপনি www.gazitank.net এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারেন। এছাড়া আমি আমার ভিডিওর প্রথম কমেন্টে এই সার্কুলারটির লিঙ্ক দিয়ে দেব, আপনি চাইলে সেখান থেকেও এই সার্কুলারটি দেখে নিতে পারেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।